অত্যন্ত অপমানজনক ভাষায় ফ্রান্স দলকে নিয়ে গান গাওয়ার পর ক্ষমা চেয়েছেন আর্জেন্টাইন মিডফিল্ডার এনজো ফার্নান্দেজ। গত রোববার মায়ামিতে কলম্বিয়াকে ১-০ গোলে হারিয়ে রেকর্ড ১৬তম কোপা আমেরিকা জেতে আর্জেন্টিনা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এক লাইভ ভিডিওতে বর্ণবাদী গানটি শোনা যায়, যা পোস্ট করা হয়েছিল ফার্নান্দেজের অ্যাকাউন্ট থেকে। লাইভে আর্জেন্টাইন খেলোয়াড়দের বর্ণবাদী গানটির প্রথম দুই লাইন গাইতে শোনা যায়। সদ্য রিয়াল মাদ্রিদে যোগ দেয়া ফ্রান্স অধিনায়ক এমবাপ্পের সঙ্গে দেশটির ট্রান্সজেন্ডার মডেল আইন্স রাওয়ের কথিত সম্পর্কের ইঙ্গিত আছে ওই গানে। ২০২২ সালের বিশ্বকাপের ফাইনালের পরে ফ্রান্সকে নিয়ে ওই গানটি বানিয়েছিলেন আর্জেন্টিনার সমর্থকেরা। সে সময় ফ্রান্সের তারকা স্ট্রাইকার ও এখনকার অধিনায়ক Kylian এমবাপ্পেও ছিলেন সে গানের লক্ষ্যে। ফার্নান্দেজের ভিডিওতে তিনি সহ অন্যদের সেই বর্ণবাদী গানটি গাইতে শোনা গেছে। এরপর অবশ্য ইনস্টাগ্রামের এক স্টোরিতে ক্ষমা চেয়েছেন ফার্নান্দেজ। এ সময় তাকে কোপা আমেরিকা জয়ের উন্মাদনা পেয়ে বসেছিল বলেও জানান তিনি। তবে ফার্নান্দেজ ক্ষমা চাওয়ার আগেই এ ব্যাপারে আর্জেন্টিনা ফুটবল ফেডারেশনকে চিঠি দেওয়ার পাশাপাশি ফিফার কাছে অভিযোগ করার কথা জানিয়েছে ফ্রেঞ্চ ফুটবল ফেডারেশন।